আমি বলছি যে আমি ক্রিকেট খেলি আমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য।
২০০৭ বিশ্বকাপ, ভারতের সাথে বাংলাদেশের খেলা। ভারত তখন দুর্দান্ত ফর্মে। ধোনি, সৌরভ গাঙ্গুলি, সচিন, জহির খান, নাম শুনলেই মনে হয় এইবার আর উপায় নাই। সেই ২০০৭ বিশ্বকাপে তামিম খেললেন এক ভয়ডরহীন দুর্দান্ত খেলা। দুই স্টেপ আগায় গিয়ে জহির খানকে বারবার আছড়ে ফেললেন বাউন্ডারির বাইরে। জহির খান তো রেগে গিয়ে কিছুটা তেড়ে ফুড়ে আসলেও খুব একটা লাভ হলো না, বরং তার গ্যালারির বাইরে যাওয়ার পরিমাণ আরও বাড়ল। সেই দুর্দান্ত প্রতাপশালী ভারতকে সেবার গ্রুপ পর্ব থেকে আউট করে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে অবদান ছিল বাংলাদেশের। সেবারই প্রথম ভারত জাতীয় ক্রিকেট দলের চোখে চোখ রেখে তাদের সাথে সমান তালে মোকাবেলা করে জয় ছিনিয়ে আনে বাংলাদেশ। সারা বিশ্ব অবাক তাকিয়ে রয়। সেই ম্যাচেও বাংলাদেশ পেয়েছিল তামিম, সাকিব, মুশফিকদের মতো অকুতোভয় তারকাদের। এর পরের গল্পটা সবার জানা। একটা সময় বাংলাদেশ ক্রিকেটে ওপেন করত হান্নান সরকার, আল শাহরিয়ারের মতো ব্যাটসম্যান। হান্নান সরকারের আবার প্রথম বলে আউট হয়ে যাবার বিশ্ব রেকর্ডও আছে। জাভেদ ওমর বেলিম টিকে থাকত, কিন্তু সেই টিকে থাকা তেলাপোকার টিকে থাকার মতো, যেখানে অতিকায় হস্তির লোপ পেলেও তেলাপোকা টিকে যায়, কিন্তু কোনো কাজে আসে না। তারপর শাহরিয়ার নাফিস আসলে ওপেনিংয়ে একটা সমাধান পাওয়া গেল, কিন্তু হুট করে আইসিএল কাণ্ডে সেখানেও ঘটল বিপর্যয়। একসাথে চলে গেলেন বাংলাদেশের বেশ কয়েকজন নামি দামি ক্রিকেটার। এদেশের ক্রিকেটে তখন আবার নেমে এলো ঘোর অমানিসা। কিন্তু তবুও কিছু মানুষ আটকে রইলেন, বুক চিতিয়ে দেশের পতাকাকে উঁচু করে ধরলেন সারা বিশ্বের কাছে। তামিম তাদেরই একজন। ২০১৮ সালের ১৫ সেপ্টেম্বর এশিয়া কাপে মুখোমুখি বাংলাদেশ শ্রীলঙ্কা। সেই ম্যাচে দেশপ্রেমের এক অগ্নি পরীক্ষা দেন তামিম ইকবাল খান। এক হাতেই ম্যাচ খেলেন তিনি সেদিন। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের শুরুতেই কবজিতে আঘাত পেয়ে বসেন। পরে হাসপাতালে করা হলো স্ক্যান। জানা গেল এশিয়া কাপে আর খেলতে পারবেন না তিনি। পরে টিভিতেও দেখা গেল হাতে ব্যান্ডেজ এবং গলায় সে হাত ঝুলিয়ে রেখেছেন তিনি। এমন পরিস্থিতিতে তামিমের মাঠে নামার কথা চিন্তা করাটাই যেন বোকামি। কিন্তু দেশপ্রেম কাকে বলে তার চরম পরাকাষ্ঠা প্রদর্শন করলেন তামিম ইকবাল। একে একে যখন একপাশে উইকেটের পর উইকেট পড়ছে, তখন অন্য পাশে অপরাজিত থেকে যান সেঞ্চুরি করা মুশফিকুর রহিম। এই পরিস্থিতিতে ম্যাচের ৪৭তম ওভারের পঞ্চম বলে আউট হয়ে যান মুস্তাফিজুর রহমান। বল তখনও বাকি ১৯টি, দলীয় রান ২২৯। এ পরিস্থিতিতে অপরাজিত থাকা তামিম ইকবাল মাঠে নামলে মুশফিকের সঙ্গে জুটি বাঁধতে পারেন, কিন্তু তামিম তো আহত, ভাঙা হাত নিয়ে কিভাবে মাঠে নামবেন তিনি? কিন্তু সবাইকে অবাক করে দিয়ে মাঠে নামলেন তামিম। ভাঙা হাত, কবজিতে ব্যান্ডেজ বাঁধা। এমন পরিস্থিতিতে সুরাঙ্গা লাকমালকে এক হাত দিয়ে মোকাবেলা করেন তামিম। বিদায় বেলায় তামিম বলেন, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটাই আমার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচ ছিল। এর পেছনে তেমন কোনো কারণ ছিল না।
হুট করে এমন সিদ্ধান্ত আমি নেইনি। আমি গত কয়েকদিন ধরেই আমার পরিবারের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছি। মনে হয়েছে এটাই আমার সেরা সময় অবসর নেওয়ার। আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। আন্তর্জাতিক ক্রিকেট ছাড়া আমার জন্য সহজ নয়। আমি সবসময় একটা কথা বলেছি,
আমি বলছি যে আমি ক্রিকেট খেলি আমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য।
আমি তাকে গত ১৬ বছরের ক্যারিয়ারে যতটুকু গর্বিত করতে পেরেছি তাতে আমি খুশি। আপনার এই পারফরমেন্সে আমরা খুশি তামিম ইকবাল। আপনার প্রতি ভালোবাসা।